হাঁস মুরগি চুরি, গয়না চুরি বা বাইক চুরি, এইরকম ঘটনা আমরা প্রায়শই শুনে থাকি। তবে এবার আস্ত নদী চুরি হয়ে যাচ্ছে murshidabad এ। murshidabad এর সামশেরগঞ্জের মাধবজানি নদী দিনকে দিন দখল হয়ে যাচ্ছে। নদীর ধারেই গজিয়ে উঠছে বেআইনিভাবে দোকান। অবৈধ নির্মাণ ঘিরে রীতিমতো শুরু হয়েছে সাধারণ মানুষের মধ্যে কানাঘুষো, অথচ প্রশাসন নির্বিকার, এমনটাই জানা যাচ্ছে। কি ঘটছে সেখানে দেখাবো বিস্তারিত। বিশেষজ্ঞ চিকিৎসকদের সম্মিলিত প্রয়াস চরক ও জীবক square diagnostic and research centre speciality O multi speciality পরিষেবা নিয়ে এবার আপনাদের শহরে উন্নত ল্যাবরেটরি, সিটি স্ক্যান, ইমেজিং পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষা করা হয়। যোগাযোগ seven four triple seven triple nine six two, seven four triple seven triple nine six three.
কোথাও অবৈধ দোকান, কোথাও বাড়ি, আবার কোথাও কনক্রিটের বাধায় বন্ধ হতে বসেছে সামশেরগঞ্জের মাধবজানি নদীর গতিপথ। যদিও দিনে দুপুরে নদী দখলের অভিযোগ উঠলেও প্রশাসন নির্বিকার বলেই দাবি। কয়েক বছর ধরেই সামশেরগঞ্জের জয়কৃষ্ণপুরের চাঁদনি দোহা এবং লস্করপুর এলাকায় মাধবজানি নদীর ওপর তৈরি হয়েছে বড় বড় বিল্ডিং বা দোকান। জানা গিয়েছে, Samserganj কাকুরিয়া সংলগ্ন প্রতাপগঞ্জ উত্তর মোহাম্মদপুরের কাছে গঙ্গা থেকে উৎপত্তি হয়েছে মাধবজানি নদীর। দীর্ঘপ্রস্থ বিশাল আকারের এই নদী নিমতলা, কোহদপুর, নামচাচণ্ড, ঘোষপাড়া, জয়কৃষ্ণপুর, চাঁদনি দোহা হয়ে লস্করপুরের কাছে ফারাক্কা থেকে বয়ে আসা ফিডার ক্যানেলের সঙ্গে মিশেছে। তবে সেই নদী পথেই বাধা হয়ে দাঁড়িয়েছে কনক্রিটের বাধা। স্থানীয়দের দাবি, অবৈধভাবে দখল করা হচ্ছে নদী।
তো আস্তে আস্তে ধীরে ধীরে বুঝে যাচ্ছে, বুঝে যাচ্ছে।
বুঝে যাচ্ছে।
এটা হলে ভালো হবে, সমস্যাটা চালু হবে।
এই যে বিল্ডিং তৈরি করছে দেখছি অনেকে, কিরকম দেখছেন?
এটা বিন তৈরি হয়ে যাবে, সময় সময় খারাপ হয়ে যাবে, জল পানি তোমার ডুবে যাবে। জল পাস করাটা ভালো হবে, ওটা ভালো দিকটা করতে হবে। ওটা ভালো হয়ে গেলে সব কিছু ভালো হবে।
আগে
আর নৌকা চলতো, কিন্তু এখন বুঝে গেছে, দিনে দিন বুঝে যাচ্ছে।
মাছ চাষও হতো।
সব কিছু হতো, এখন কিন্তু হচ্ছে না।
আগে যেখানে নৌকা চলতো, মাছ চাষ হতো, এখন তা বুঝতে বসেছে। যদিও বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন বিডিও।
তেমন কিছু হয়ে থাকে তাহলে নিশ্চয়ই না ওনারা বিএলআরও দপ্তরে জানাবেন, বিএলআরও দপ্তর বা ওটা যদি ইরিগেশনের আন্ডারে পড়ে তাহলে ইরিগেশন দপ্তর, এই দুটো দপ্তরকে জানাতে হবে। জানালে নিশ্চয়ই ওনারা স্টেপ নেবেন। যাই হোক, এরকম যদি স্পেসিফিক কোনো ইয়ে থাকে, ইস্যু থাকে, নিশ্চয়ই আমরা এটা ব্যাপারটা দেখব।
তবে প্রশ্ন উঠছে, কিভাবে দিনের পর দিন নদী দখল হচ্ছে, কারা রয়েছে নদী দখলের পেছনে, আদৌ নদী বাঁচানো যাবে তো, তা নিয়েও উঠছে প্রশ্ন।